প্রিয় দেশবাসী, যারা মুসলমান, আপনাদের দৃষ্টি আকর্ষণ করে বলতে চাই, ইতিমধ্যে আপনারা বিভিন্ন জায়গা অলরেডি শুনে ফেলছেন, যারা শুক্রবারে আজান দেওয়ার পূর্বে আপনারা দীর্ঘদিন থেকে, জন্মের পর থেকে আপনারা মসজিদে উপস্থিত হতে পারেন নাই, আপনারা হয়ে গেছেন মুনাফিক। আপনারা এখন থেকে তওবা করা শুরু করেন ওই হুজুরের কাছে গিয়ে। ইতিমধ্যে আপনারা শুনছেন, হুজুর বলতেছে, যারা শুক্রবারে জুমার নামাজের আজান দেওয়া হয় তারই আগে যারা মসজিদে যান নাই তারা মুনাফিক হয়ে গেছেন। তাহলে তো হুজুরের কথা যদি সত্যি হয়ে থাকে, হুজুরও কিন্তু আজানের আগে মসজিদে যায় না, আর জামাতের যত নেতাকর্মীরা আছে সবাই মুনাফিক হয়ে গেছে। তাহলে শুনেন হুজুরে কি বলে।
আজানের পরে যারা নামাজে আসে তারা মুনাফিক। আজানের পরে যারা শুক্রবারে নামাজে আসে তারা মুনাফিক। এই ফতোয়া আমি দিলাম। এই নরসিংদীর, এই Bangladesh এ যদি কোনো আলেম থাকে আমার এই ফতোয়ার মোকাবেলা করার, আমি তার সাথে কথা বলবো, তার সাথে বহাস করব। যারা আমার আজানের পরে শুক্রবারে নামাজে আসে তারা মুনাফিক, তারা মুনাফিক, আর তারা মুনাফিক। এ কথা আল্লাহ নবী বলছেন।
হ্যাঁ বলছে, আল্লাহ নবী বলছেন আজানের পরে শুক্রবার যারা নামাজে আসে তারা মুনাফিক। লাগা কল। আসসালামু আলাইকুম। জি শাইখ, ভালো আছেন? ভাইয়া আমি এই যে ময়মনসিংহ, শাইখ আমি ময়মনসিংহ থেকে বলতেছিলাম, আমি মেহেদী, আপনি আমাকে চিনবেন না। ওই যে অনলাইনে একটা ভিডিও দেখলাম তো, এই ভিডিও ময়মনসিংহ থানা কোতোয়ালি টাউনে, আমার বাসা টাউনে। জি, বিষয়টা হচ্ছে আপনি বলছেন মানে জুম্মার নামাজে আজানের পরে যারা আসে তারা, মানে আজানের পূর্বে যারা আসে না, মানে পরে আসে তারা মুনাফিক, এই বিষয়টা আপনি বলছেন। এখন আমি একজন জেনারেল শিক্ষিত স্টুডেন্ট, আমি তো সবসময় আজানের পরেই যাই, হ্যাঁ। আর আমি তো মনে করেন হাদিস সম্পর্কে এত আইডিয়া নাই, তবে এটা জানার জন্য কল দিছি, এটা কোন হাদিসে আছে বা এটা যদি আপনি দলিলটা দিতেন আমি আমার হুজুরকে দেখাইতাম আর কি, এটা আসলে সত্য কিনা।
আচ্ছা, আপনি সূরা নিসার 142 নম্বর আয়াত দেখেন।
আচ্ছা, আমি মানে এই যে আপনি যে কথাটা বলছেন, আমি জীবনে অনেক ওয়াজ শুনছি, তো আসলে এই আপনি যে কোরআন শরীফের আয়াতের কথা আমার জানা মতো আজ পর্যন্ত এটা মানে শুনি নাই আর কি, মানে যেটা আমার মত আর কি।
সূরা নিসা 142 নম্বর আয়াত দেখবেন ইনশাআল্লাহ।
সূরা নিসা 142, কল কাইটা দিছে, কল কাইটা দিছে। সূরা নিসা 142 নম্বর আয়াতে উল্লেখ আছে আজানের পরে যাবে মুনাফিক। সূরা নিসা 142 নম্বর আয়াত, এক মিনিট আসতেছে। ওজু নাই তো তাই কোরআন শরীফ করতেছি না। সূরা নিসা 142 নম্বর আয়াত আল্লাহ উল্লেখ করেন, নিশ্চয়ই মুনাফিকরা আল্লাহকে ধোঁকা দিতে চায়, কিন্তু আল্লাহ তাদের ধোঁকার প্রতিদান দেন। আর যখন তারা নামাজে দাঁড়ায় তখন অলসতায় দাঁড়ায় লোক দেখানোর জন্য, এবং তারা আল্লাহকে অল্প স্মরণ করে। আরে সূরা নিসার, আমি আবার ফোন দিই, দাঁড়ান। এরা যে ওয়াজের নামে ব্যবসা করতেছে, প্লাস মানুষের ভুল দিতেছে। দাঁড়ান এক মিনিট। ফোন ধরে না, ফোন ধরে না, ফোন ধরবে না, ধরবে না। শায়েখ ফোনটা ধরবে না, সূরা নিসার মধ্যে থেকে উল্লেখ নাই, ফোনটা ধর। ফোন ধরে না, ধরে না, ফোন ধরে না।
কি শুনলেন তো ভাই, আপনি যে কথা বলছেন আপনি প্রমাণ করছেন, আপনাকে অসংখ্য ধন্যবাদ তাকে ফোন দেওয়াতে। তারা যে মিথ্যা কথা বলে সেটা আবারও প্রমাণ হলো। কিন্তু কথা হচ্ছে আপনি তাকে জিজ্ঞেস করলেন না কেন যে আপনি কি কখনো মসজিদে যে মুয়াজ্জিন অথবা ইমাম সাহেব আজান দেওয়ার আগে আপনি কখনো কি মসজিদে উপস্থিত হয়েছেন কিনা জন্মের পর থেকে, তাকে এই কথাটা জিজ্ঞেস করার দরকার ছিল। আর তারা যারা জামাতের লোকেরা আছে তারা কি সবাই কি আজান দেওয়ার আগেই কি মসজিদে যাইয়া উপস্থিত হইতো কিনা সেটাও তাকে জিজ্ঞেস করার দরকার ছিল। কারণ আজান দেওয়ার আগে যদি তারা উপস্থিত থাকতো তাহলে তো মসজিদে ভরপুর মানুষ থাকতো, তাহলে তো মুয়াজ্জিন প্রত্যেক মসজিদে মুয়াজ্জিন এবং ইমাম সাহেব রাখার প্রয়োজন ছিল না। মসজিদের ইমাম সাহেব আর মুয়াজ্জিনের বেতনটা অন্তত মসজিদের কর্তৃপক্ষ থেকে দেওয়া লাগতো না, টাকাটা বাঁচতো। অন্যদিকে জামাতের এই নেতার কথা শুনে তো আপনারা ইতিমধ্যে বুঝতে পারছেন, Bangladesh এ যদি আপনি জন্মগ্রহণ না করতেন আর 5ই আগস্ট যদি না ঘটতো তাহলে Bangladesh এর সাধারণ জনগণ বিশ্ববাসীও জানতো না কোরআন এবং হাদিসে আপনার আমার অজান্তে জামাতের কাছে সৃষ্টিকর্তা কি ওহি গোপনে পাঠাইছিল, যেটা প্রিয় নবীর কাছে সৃষ্টিকর্তা ওহি পাঠাইতো সেটা এখন বর্তমানে জামাতের নেতাদের কাছে পাঠাচ্ছে। আশা করি বুঝতে পারছেন। দেশবাসীকে দেখার সুযোগ করে দিবে। আপনাদের ব্যক্তিগত মতামত অবশ্যই কমেন্টে জানিয়ে যাবেন। ইনকলাব জিন্দাবাদ, পাকিস্তান জিন্দাবাদ। এদের পিছনে থাকলে আপনারা হয়ে যাবেন মুনাফিক, বড় মুনাফিক। আল্লাহ হাফেজ।